নমস্কার, আজকে আলোচনা করব রোহিনী নক্ষত্র। সাতাশটা নক্ষত্রের মধ্যে চতুর্থতম নক্ষত্র হলো রোহিনী নক্ষত্র। বৃষভ রাশির দশ ডিগ্রি থেকে তেইশ ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত এর অবস্থান। আর রোহিণী নক্ষত্রের আজকের আলোচনা থাকবে এই নক্ষত্রের ঈশ্বরকে, সিম্বল কি, স্বভাব কেমন, আর থাকবে কোন গ্রহের মধ্যে এর শক্তি থাকে এবং দিশা, জেন্ডার, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। যখন কোনো জাতকের খুব ডিপলিভাবে দেখা হয় যে তার কীরকম ধরনের চরিত্র এবং তার কাজের উন্নতির পথ কোথায় আটকে আছে, এবং এছাড়া জাতকের প্রভাব কেমনভাবে দেখা যায় যে বারোটা রাশির মধ্যে যদি ডিভাইড করা হয় তো সেখানে চারটে পদও বেরোবে এবং প্রতিটা পদে আলাদা আলাদা রাশির জাতক তৈরি হয় এবং তাদের চরিত্র, তাদের মন মানসিকতা আলাদাভাবে হয়। তো সেইভাবেই আলোচনা করব। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন।
নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করলেই ভিডিও হওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা লাইক, কমেন্টস দিন, আপনারা চ্যানেলটাকে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে, যাতে তারা এই ভিডিও দেখে উপকৃত হয় আর আপনারা তাদের জন্য এই উপকারটা করুন। আমাদের মুনি ঋষিরা যখন আকাশের দিকে তাকালেন তখন স্টার দেখলেন, সেটা হলো, তার নাম দেওয়া হলো Aldebaran. Cloud also be associated with orange colour. একটা কমলা লেবু সাথে যুক্ত মেঘও হতে পারে বা কমলা লেবু রঙের মতন। ঈশ্বরকে না সৃষ্টিকর্তা ব্রহ্মা।
ট্যালেন্ট আসে কিরকম? ক্রিয়েটিভিটি, আর্ট, প্রোডাক্টিভিটি বা ফার্টিলিটি, এই ধরনের গুণ থাকে জাতকদের মধ্যে। বা জাতকদের মধ্যে আসে সৃজনশীলতা, শিল্প, উৎপাদনশীলতা, উর্বরতা, এগুলো কিন্তু এই রোহিণী নক্ষত্রের জাতকদের মধ্যে দেখা যায়। যদি কারো জাতকদের ভালো প্রেডিকশন দিতে হয় তবে নক্ষত্র সম্বন্ধে আপনাদের অনেকটাই জানকারি নিতে হবে এবং এর ফলে কি হবে, আপনারা খুব কাছ থেকে এই নক্ষত্রকে যখন আপনারা ভালো করে জানবেন তখন সেই জাতকের সম্বন্ধে যতটা জানার আপনি সেটা বলতে পারবেন। কোনো শুভ সময় বার করতে গেলে বা কোনো আপনি কেনাকাটা করছেন, আপনার জমি, বাড়ি, ফ্ল্যাট কিংবা গাড়ি, তো তখন এই শুভ মুহূর্তগুলো আপনি পাবেন এই নক্ষত্র থেকে। তখন আপনার যে কাজটা করতে যাচ্ছেন সে কাজটা কিন্তু শুভ ফল দেবে। বিবাহের সম্বন্ধ কোনো ভালো যে সময়গুলো আপনারা দেখছেন, দিন দেখছেন, সেগুলো আপনারা বার করতে পারবেন এই নক্ষত্র থেকে, যে কে কোন সময় আপনি শুভ সময় দেখছেন বা কোন দিন আপনি শুভ দিন দেখছেন। সিম্বল যদি দেখা যায় তাহলে ঈশ্বর তো ব্রহ্মা, আর সিম্বল হচ্ছে মন্দির বা বট গাছ। এটা দেখা যায় সাউথের দিকেই ওনাদের বই থেকে পাওয়া যায়, কিন্তু অন্যান্য বাকি বই থেকে পাওয়া যাচ্ছে যে গরুর গাড়ি, গরুর গাড়ির যেমন হচ্ছে তার অর্থ বেরোচ্ছে যেমন ট্রান্সফর্ম, স্বচ্ছতা, এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়া, ক্রপস বা ফসল, নতুন উৎপাদন করা। জাতক কোনো জায়গায় সেন্টার অফ অ্যাটেনশন তৈরি হয়ে যায় এবং সে যখন সেখানে পৌঁছয় তখন অন্যান্যদের দৃষ্টিও তার উপরে আসে, বা কেননা তাদের সুন্দরতা জাতকদের মধ্যে মাইথোলজিক্যাল দিক থেকে যদি দেখা যায়, রোহিণী চন্দ্রমার, তো জাতক সুন্দরতার খানিকটা আসে, লাক্সারি তার মধ্যে আসবে এবং কমফোর্টেবল রিল্যাক্স লাইফ ওরা খুব পছন্দ করে। যে কোনো জায়গায় যাবে, সেক্ষেত্রে পরিচিত জায়গা হোক বা অপরিচিত জায়গা হোক, সেখানকার লোকেদের মধ্যে একটা মন জয় করিয়ে নিতে পারে। খুব সুন্দর ম্যানার্সের জাতক হয় এরা, আর্টিস্টিক হয়, ক্রিয়েটিভিটি হয়, বা মিউজিক, ফ্যাশন, মুভি এই ধরনের, বা এদের শরীর স্বাস্থ্যের দিক থেকেও এরা কিন্তু স্ট্রং হয়। আবার এই জাতকের যদি নেগেটিভ ঊর্জার দিকে হয়, যেমন কোনো খারাপ গ্রহের দৃষ্টি পড়লো লগ্নে কিংবা রাশির ওপরেতে, কিংবা দুটো খারাপ গ্রহের মধ্যিখানে যদি পড়ে যায়, তাহলেও এই জাতকদের নেগেটিভ ঊর্জা তৈরি হয়। যার ফলে কি হয় যে অর্থ উপার্জন করার জন্য এদের মন এতই উৎসুক হয়ে যায় যে তারা ফ্যামিলিদের পর্যন্ত সময় দেয় না, ফ্যামিলি হ্যাম্পার হয়ে যায় এবং শুধু তাদের চিন্তায় থাকে যে কি করে অর্থ রোজগার করব। রোহিণী নক্ষত্রের শক্তি বা রোহিণী নক্ষত্রের কোন গ্রহের দিকে যদি দেখা যায়, চন্দ্র এবং শুক্র। চন্দ্র সুন্দরের পূজারী এবং চন্দ্রের দিক থেকে রোহিণী হলো সবচেয়ে প্রিয় নক্ষত্র, যেটা মাইথোলজির দিক থেকে যদি একবার বলতে থাকি যে ব্রহ্মার সৃষ্টি প্রজাপতি এবং প্রজাপতির দক্ষ যে আছেন তার সাতাশটি পুত্রিয়া ছিল এবং সাতাশটি পুত্রিয়ার মধ্যে এই সাতাশটি নক্ষত্রকে জোড়া গেছে এবং তার মধ্যে সবচেয়ে সুন্দর এবং প্রিয় নক্ষত্র চন্দ্রদেবের সেটা হলো রোহিণী নক্ষত্র। আর চন্দ্র এবং শুক্র দুটি স্ত্রী কারক গ্রহের। তো সেইভাবে দেখলে দেখা যায় যে এই নক্ষত্রের জাতকরা সুন্দর দিক থেকে যেমন ক্রিয়েটিভিটি, আর্টিস্টিক, মিউজিক, ফ্যাশন বা কোনো মুভির দিক থেকে এই জাতকদের পাওয়া যায় যে কোনো না কোনো দিক থেকে এই জাতকদের মধ্যে রোহিণী নক্ষত্রের কোনো প্রভাব আছে। জাতকরা খুব সুন্দর পারফিউম পছন্দ করবে কিংবা পিঙ্ক রং সেটা পছন্দ করবে বা এই ধরনের এমন পারফিউম স্ট্রং হবে যে আশপাশের লোকেরা সেই পারফিউমের খুশবু বা গন্ধ তারা নিলে এই জাতকরা যে পারফিউমটা ব্যবহার করছে তখন কিন্তু তাদের মনটা ভেতর থেকেও খুশিতে ভরে ওঠে যে এমন একটা পারফিউম আমি লাগিয়েছি যে সবাই তার মানে খুশিতে নিচ্ছে, মানে এটা তার ভেতরে একটা আলাদা আনন্দই আসবে। শক্তি হচ্ছে রোহিণী নক্ষত্রের শক্তি, যেটা কিনা সমাজে প্রতিষ্ঠা হওয়ার জন্য বা কারুর মান সম্মান বৃদ্ধি করার জন্য এই নক্ষত্রের জাতকরা খুব উৎসাহিত হয়ে ওঠে। জাতকরা ডিসিশন নেয় একদম মন থেকে, ভাবনাত্মক হয়ে। জাতকদের ঊর্জা এতটাই স্ট্রং হয় যে যেমন একটা গাছ পুঁতবার পর গাছের শেকড় গাছের মধ্যে এবং গাছটা আস্তে আস্তে বৃদ্ধি করে, বড় হয়ে যায়, ঠিক তেমনি যখন এরা কোনো দায়িত্ব নিয়ে নেয় বা কোনো কাজ এদের হাতে আসে, তখন তারা প্ল্যানিং এ থেকে তারা সেটাকে আরো বৃদ্ধি করার চেষ্টা করে, যাতে পরবর্তীকালে সেই গাছটা আরো অনেকজনের মধ্যে ভালো প্রভাব দেবে, তাদের আশ্রিত করে রাখবে। মানে আজকের যা ঘটনা হবে সেটা পরবর্তীকালে সেই ঘটনাটা ভালোভাবে জনগণের মধ্যে বা তার পরিবারের মধ্যে কোনো ভালো উৎস নিয়ে আসবে। এর ফলে কি হচ্ছে, যখন এই জাতকদের উন্নতি হচ্ছে তখন তাদের আশপাশে শত্রুতা তৈরি হয়ে যায় এবং সেই শত্রুগুলো তখন এত হিংসাত্মক হয়ে ওঠে যে এই কাজটাকে খারাপ করার চেষ্টা করে। তাতে কোনো অসুবিধা হয় না, কেননা অনেক সময় নিয়ে জাতক যে কাজটা করে সেটা একদম পার্মানেন্ট কাজ হয়ে যায়। তো এই ধরনের ঊর্জা এই রোহিণী নক্ষত্রের জাতকদের মধ্যে থাকে। বৃষভ রাশির মধ্যে রোহিণী নক্ষত্র থাকে। বৃষভ রাশিতে শুক্রের ঘর, রোহিণী নক্ষত্রের স্বামী হলো চন্দ্র এবং বৃষভ রাশির ঘর হচ্ছে শুক্রের। চন্দ্র চঞ্চল মন এবং শুক্র হলো বিলাসিতা, ফ্যাশন এবং সৌন্দর্যের প্রতীক।
তো রোহিণী নক্ষত্রের জাতকদের মধ্যে চঞ্চলতা যথেষ্ট পরিমাণে থাকবে এবং সৌন্দর্যেরও প্রতীক হয়। ফ্যাশন ডিজাইনার বা কোনো আর্টিস্ট চঞ্চল মনের কোনো প্রোগ্রাম করে, কিংবা রোহিণী নক্ষত্রের এই যে জাতকরা আছে তারা যদি কোনো ফ্যাশন ডিজাইনার কিংবা কোনো অভিনয় না থাকে, তার ছাড়াও তারা নিজেদের পরিবারের মধ্যেও চঞ্চলতা এবং সৌন্দর্য এনে দেয়। এরা বাড়ির বড় ছেলেও হতে পারে বা বাড়ির মধ্যে কোনো ছোট ছেলে হয়, তাদের যে স্বভাব এই নক্ষত্রের সাথে তাদের কোনো কানেকশন থাকবে। এবং এই জাতকদের মধ্যে বাড়ির যে বড়দের কেয়ার করা, ছোটদের ভালোবাসা বা তাদের কোনো জিনিস গিফট করা, তাদের সাজিয়ে গুছিয়ে তৈরি করা, এই নক্ষত্রের জাতকদের একটা আলাদা বৈশিষ্ট্য দেখা যায়। এর পরের ভিডিওতে জানাবো আপনাদের এই রোহিণী নক্ষত্রের কাস্ট, জেন্ডার, দিশা, আয়ুর্বেদিক, শুভ অশুভ দিন, কোন দিন আপনারা কেনাকাটা করবেন বা কোন দিন কেনাকাটা করবেন না, বা কি দিনগুলোতে আপনাদের ভালো যাবে, বা কোন সময় আপনারা বীজ মন্ত্র পাঠ করলে আপনাদের এই নক্ষত্রের ঊর্জাকে আরো বৃদ্ধি করবেন, সেই সব সম্বন্ধে আমি আলোচনা করব। তো নেক্সট ভিডিও ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। ভালো থাকবেন, অন্যের ভালো করবেন যতটা সম্ভব। নমস্কার।